সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিও মাছ ভাজি আর সাথে থাকে মাছের তৈল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাছগুলো হলুদ, মরিচ, লবণ আর রসুন দিয়ে মাখিয়ে রেখেছি ঘন্টা। উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে। আপনারাও ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করবেন। আর এই মাছ ভাজির সাথে থাকছে birum bat, মাছের তৈল আর লাল মরিচ ভাজি, নাগা মরিচ, কাঁচামরিচ, যার যার পছন্দ অনুযায়ী খেতে পারেন। আমার মরিচ খুব পছন্দ, তাই আমি সবগুলো দিয়ে ট্রাই করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।